35,000 টাকায় বেডরুম ডিজাইন ভাই আসলেই করে দিচ্ছেন?
জি ভাই, 10 ফিট বাই 10 ফিট রুম হইলে 35,000 টাকা, তাও আবার ভিক্টোরিয়া ডিজাইন 2026 সালের উপলক্ষে।
একদম নতুন ডিজাইন দিয়ে।
জি, নতুন আপডেট ডিজাইন, একটু ঘুরে যাচ্ছে আর সাইডটা দেখান। চায়না মালের একবার সিলিকনের ডাইসের মাল, অরিজিনাল।
অসাধারণ দেখেন, সিলিকনের ডাইসের। আচ্ছা, কোনো বাংলা ডাইস দিয়ে করা না।
জি জি, কোনো বাংলা ডাইস না, অনেক আছে ফুটন্ত গোলাপ, সিএনজি কাটিং, জালি কাটিং আছে, বোট, ওগুলো দিয়ে বানানো ডাইস। আর আমাদের এই ডাইসটা একবার অরিজিনাল সিলিকনের।
আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি দেখতে চায়, আগে ডাইসটা দেখবে, তারপর আমার কাজ দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, অসাধারণ।
আগে ডাইসটা আমার লাগে সাইট ভিজিট করতে যাবো, একটা স্যাম্পল নিয়ে যাবো, স্যাম্পলটা দেখার পরে কাজ দিন, বা অন্য কেউ আগে একটা কাজ দেওয়ার আগে একটু স্যাম্পল দেখেন।
হুম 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 এক্স্যাক্টলি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে করে দিচ্ছেন।
মাত্র 35,000 টাকা 10 ফিট বাই 10 ফিট রুমের জন্য ফুটন্ত গোলাপ।
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন ডিজাইনের ওনাদের কাছে ডাইস আছে।
অনেক বাইরে আছে কাজ বোঝে নাকি, দেখো প্লেন সিলিং দেখা যায় 250 টাকা, 250 টাকা হলে এটা মনে করেন 330 টাকা, কিছু টাকা বাড়াইলে একটা ভিক্টোরিয়া সিলিং করতে অনেক গর্জিয়াস ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ।